কয়টা দিন পরে তোর রেজাল্ট দিব, তুই এনে বইবে লিপস্টিক দে। আমার তো রেজাল্ট দিব আরো 2 দিন পরে। তা আমি কি বাসার ভিতরে অনেকটা আমার মন মতো একটু সাজতেও পারতাম না, লিপস্টিকও দিতে পারতাম না? সাজুগুজু করনের তো কাম নাই, বিধবা সাইজ্জা থাকবি। আমি কি বিয়া করছি নাকি যে আমি বিধবা সাইজ্জা থাকুম? এটা নিচে রাখ, নিচে রাখ। পরে রেজাল্ট দিব, ফরবো না, এনো ঢং করে। ও, তানিয়া, রিয়া, সুমাইয়া সবাই বিল্ডিং এর নিচে খাড়াই রইছে। আমার তাড়াতাড়ি যাইতে কইছে, হ্যাঁ? আমি যাই, হ্যাঁ? ও তো কই যাবি কইলি? কোনো যাবি কইছস? তানিয়া গো বাইত গেলাম মনে। আমি কি তোরে বাসার ভিতরে খাউন দেই না লো? খাইতে দেই না তিন বেলা? কইছি তুমি আমারে বাদ দাও না, তুমি এমন কাজ শুরু করে দিছ আম্মা। তো তোর না দুইটা দিন পরে রেজাল্টটা দিব? আমি যামু 5 মিনিটের লাগি আমার বান্ধবীর কাইতে একটু গিলতাম।
Yes.
ইটার ভিতরে আবার রেজাল্ট আইছে কইতে আম্মা। ব্যাগটা নিছে না, ব্যাগ রাখ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। না যাইতো মামা, ব্যাগ থুয়ে দিছি, থুয়ে দিছি ব্যাগ। চুল্লি বান, কাকড়াটা তো চুল্লি বান। নাও, বানছি, চুল্লি যে, বানছি। মোবাইল অনে ফোন দে, ক তোর বান্ধবী করে তুই যাইতি না ইচ্ছা, ক। হ্যালো দোস্ত, দোস্ত আমি আইজ যাইতে পারতাম না দোস্ত।
আরে কে রে, কি হলো, যাইতি না কে রে?
ঠ্যাং বাইঙ্গা রইছে ক, আত পা বাইঙ্গা রইছে ক। আমার আত পা বাইঙ্গা গেছে গা দোস্ত, আমি যে যাইতাম না, যাইতাম না। আলু, তুই ঘুমাইতাছস কেরে? উঠ, উঠ, তোর রেজাল্ট দিব। রেজাল্টটা খালি দেহুম, তোরে বান্না বান্না কইরা লামু, কুডি কুডি কইরা লামু, উঠ, রেজাল্ট দিবে, উঠ।
আম্মা, উঠতে উঠতে।
আম্মা দানো নাই। তার মানে আমি স্বপ্নের ভিতর মার পহা হুনতেছি রেজাল্টের লেগা। <laughs> দে মার, মার, পিটা, পিটা। তোর না বলে রেজাল্ট দিব? তোর রেজাল্ট দিব তো আমি জানি আম্মা, আমি টিভি দেখতে পারতাম না। রেজাল্ট দিব, তুই টিভি দেখতে কি লিগা? টিভি বন্ধ কর, বন্ধ কর টিভি। কিলো, তুই এনে বইবে খাইতাছস কি লিগা? ও, আমি টিভিও দেখতাছি না, কোনো হানো যাইতেও আছি না, আমি খাইতাছি, খাইতাছি। খাইতেও পারতাম না অনে। তোর খাওয়ানো লাগতো না, ঘুমানো লাগতো না, কিচ্ছু করন লাগতো না। তুই রেজাল্টের চিন্তা কর খালি। খাওন রাখ, রাখ, ফেলাটা আমার ঘরো দিয়া যা। ঘুমাইতাছস কেরে? এ মালু, উঠ, তুই ঘুমাইতাছস কেরে? ঘুমাইতাছস আর রেজাল্ট দিব 2 দিন পরে। যদি আমি দেখি রেজাল্টটা খারাপ হইছে, যেদিন রেজাল্ট দিব সেদিন হইব তোর লগে কথা। উঠ ঘুমাইতে। আমি ঘুমাইতেও পারতাছি না, এই রেজাল্ট, রেজাল্ট। 24 ঘন্টা তুমি আমার কানে এনে আইয়া কও, রেজাল্ট দিব, রেজাল্ট দিব, রেজাল্ট দিব। মালু, তুই শ্বাস নিতাছস কি লিগা? তোর না 2 দিন পরে রেজাল্ট দিব? কি? 2 দিন পরে রেজাল্ট দিব, তুই শ্বাস নিতে কি লিগা? শ্বাস মাস কিছু নেওয়া লাগতো না। যা রেজাল্টের চিন্তা কর, রেজাল্টটা দেখমুলো। মা, আমি যদি শ্বাস না নেই আমি মইরা যামুগা। তখন তুমি রেজাল্টের কথা কারে কইবা? ঠিক আছে, তুই মইরা যাইগা। তুই মইরা গেলে গই বালাইব, শ্বাস মাস নিস না। তুই যদি ফেল করস আমার মুখ দেখান লাগবো না, মইরা যাইগা আগে তিন থাকতে। শুনলো? তোর রেজাল্টটা আমি হালি দেখুম। আমি আর কিচ্ছু দেখতাম না, তোর রেজাল্টটা দেখ, এরপর আমার লগে কথা হইব। এরপরে।